আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু অনুসল্লি আলা রসুলহিল করিম, আম্মাবাদ। আমাদের মনে একটি প্রশ্ন আসে যে বাংলাদেশের বিশাল সেনাবাহিনী, পুলিশ, গুলি, ক্ষমতা সব কিছু থাকা সত্ত্বেও সামান্য কিছু স্টুডেন্ট তাদেরকে পরাজিত করলো কিভাবে? যদি তার উত্তর আপনারা জানতে চান তাহলে আমার সাথেই থাকেন। দেখুন ভাই সকল, কোনো রাজা বাদশাহ বা ক্ষমতাশালী কোনো নেতা বা ক্ষমতাশালী কোনো ব্যক্তি যখন তার ক্ষমতার অপব্যবহার করবে, যখন ক্ষমতার শক্তিতে দুর্নীতি করবে, যখন ক্ষমতার পাওয়ার দেখিয়ে অসহায় মানুষদেরকে অত্যাচার করবে, নিরপরাধ মানুষদেরকে হত্যা করবে, তখন আল্লাহ তাআলা সেই ক্ষমতা ছিনিয়ে নেবেন। আর তার উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে। বিশাল সেনাবাহিনী, গুলি, বম সব কিছু থাকা সত্ত্বেও সামান্য কিছু স্টুডেন্ট লাঠি নিয়ে, ইট নিয়ে, এইসব জিনিস নিয়ে একটি বিশাল সেনাবাহিনীকে পেছু হটতে বাধ্য করেছে, দেশের সরকারকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। এটা কিভাবে হলো? যদি তার উত্তর আপনারা জানতে চান তাহলে কোরআন মজিদে আল্লাহ তাআলা এই সম্পর্কে একটি কথা বলেছেন। তিনি বলেছেন, কাম্মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতাম বিইযনিল্লাহ, যার মানে হচ্ছে কত ছোট দল বড় দলকে পরাজিত করেছে আল্লাহ তাআলার হুকুমে। তো ছোট ছোট দল বড় বড় দলকে, বড় বড় সেনাবাহিনীকে পরাজিত করেছে এর পূর্বেও আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে। যদি আপনারা দেখেন ইতিহাস, তাহলে দেখতে পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার যুদ্ধের মধ্যে, যে যুদ্ধটা হচ্ছে বদরের যুদ্ধ, সেখানে তিনশো তেরো জন সাহাবা, সেই তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম হাজার হাজার কাফেরদেরকে পরাজিত করেছে। তো এটা কিভাবে হয়েছে? আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, নিশ্চয় তার সাহায্য অতি নিকটে। আল্লাহ তাআলা যখন সাহায্য আসে তখন ছোট ছোট দল বড় বড় দলকে পরাজিত করে ফেলে, আর আমরা তা স্বচক্ষে দেখতে পাচ্ছি। বাংলাদেশের কিছু স্টুডেন্ট বড় বড় সেনাবাহিনীকে পরাজিত করে দিয়েছে, দেশের সরকারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এর থেকে আর কি দেখব? আমরা বিগত দিনে দেখেছি যে শেখ হাসিনা বা সেই দেশের সরকার কিভাবে সাধারণ মানুষকে অত্যাচার করেছে, আলেমদেরকে জেলে ভরে দিয়েছে, আলেমদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে। এইভাবে যে অত্যাচার করা হয়েছে, সাধারণ মানুষের হক নষ্ট করেছে, হক মেরে খেয়েছে, এই জন্য হয়তো আল্লাহ তাআলা সেই দেশের ওপরে গজব দিয়েছে। এই জন্য হয়তো সেই দেশের সেনাবাহিনীকে পেছনে হটতে বাধ্য করেছে, এই জন্য হয়তো সেই দেশের সরকারকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। তো এটা আল্লাহ তাআলার সাহায্য হয়েছে বলেই হয়তো এরকম হয়েছে, না হলে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া এরকম হওয়াটা সম্ভব নয়। তো এ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, যদি আমরা ক্ষমতা পাই, ক্ষমতাশালী হই, তাহলে আমাদেরকে ক্ষমতার কখনো অপব্যবহার করা উচিত নয়। ক্ষমতার জোরে আমরা অসহায় মানুষদেরকে অত্যাচার করব, এটা কখনো আমাদের উচিত নয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন যে আমরা ক্ষমতার সঠিক ব্যবহার যেন করতে পারি, কোনো অসহায় মানুষকে, নিরপরাধ মানুষকে যেন ক্ষমতার জোরে অত্যাচার না করি, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং সঠিক বিচার করতে হবে। নাহলে ক্ষমতা কখনো স্থায়ী নয়। ক্ষমতা আজ আপনার হাতে আছে, কাল নাও থাকতে পারে এবং ক্ষমতা ছিনিয়ে নিবে আল্লাহ তাআলা। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। যার মূল বক্তব্য হচ্ছে, রাজত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা, সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, এবং রাজত্ব কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ তাআলা, এবং সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ তাআলা। যা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী যে কখনো স্বপ্নেও ভাবেনি যে আমাকে দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে হবে, তার রাজত্ব কখনো হারিয়ে যাবে এটা সে স্বপ্নেও ভাবেনি। সে মনে করত যে আমার বাবার দেশ, আমার বাবার সম্পত্তি, আমার বাবারই সব কিছু, আমার নিজের বংশের মানুষের হাতে গড়া এই বাংলাদেশ, সেই বাংলাদেশকে ছেড়ে তাকে আজ অন্য দেশে পালিয়ে যেতে হচ্ছে। তার সম্মান আল্লাহ তাআলা কীভাবে কেড়ে নিচ্ছে সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। তো ক্ষমতার অপব্যবহার কখনো করা ঠিক নয়। আশা রাখি আজকের এই ভিডিও থেকে আমরা সেটা বুঝতে পেরেছি। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে ক্ষমতার ব্যবহার করা তৌফিক দান করুন, আমিন।